আলাইকুম, নতুন ভিডিও সিরিজে সবাইকে স্বাগতম। আজকের যে ভিডিওর টপিক, সেই টপিকটা হচ্ছে জীবন কারো জন্য থেমে থাকে না। আমি প্রতিনিয়ত জীবনের এবং বাস্তব জীবন এবং নানা ধরনের সমসাময়িক ঘটনা নিয়ে আপনাদের সামনে এখন থেকে ভিডিও নিয়ে আসব। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা জীবন নিয়ে জানবো, মোটিভেশন নিয়ে জানবো এবং আমার মনের ভিতরে যে কথাগুলো আছে সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আশা করি কিছু না কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেই জিনিসটা হচ্ছে জীবন কারোর জন্য থেমে থাকে না। এটা কিন্তু আসলে একটা সত্যি একটা কথা, জীবন কারোর জন্য কিন্তু থেমে থাকে না। আপনি আপনার মতো করে চলতে থাকবেন, আপনাকে আপনার মতো করে চলতে হবে। আপনাকে কেউ কিন্তু হেল্প করবে না এবং আপনাকে কিন্তু হেল্প করবে, আপনাকে হেল্প করবে না বিষয়টা এমন না, আপনাকে হেল্প করবে, কিন্তু একটা সময়ের পরে দেখবেন সে আপনাকে একটা অবস্থানে রেখে সে কিন্তু দূরে সরে চলে আসবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেই অবস্থানটা থেকে আরেকটু বেটার অবস্থানে যাওয়ার জন্য আপনাকে কিন্তু চেষ্টা সাধনা করতে হবে। সেক্ষেত্রে আপনার যে কাজগুলো প্রয়োজনীয় এবং যে কাজগুলো দরকার সেটা হচ্ছে যে আপনাকে সঠিক পরিকল্পনা রাখতে হবে, সঠিক মেধা থাকতে হবে এবং সঠিক সিদ্ধান্তটা আপনার নিতে হবে। সঠিক সিদ্ধান্ত, মেধা, এবং অর্থ, এই তিন চারটা যে সংমিশ্রণ আছে, এই তিন চারটা সংমিশ্রণে আপনি যদি এই কাজগুলো করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনি কেউর জন্য থেমে থাকছেন না। কারণ আপনি যদি কেউর জন্য থেমে থাকেন তাহলে সেই কাজটা কিন্তু তার আপনার যে লক্ষ্যমাত্রা আছে, যে লক্ষ্যে আছে, সে লক্ষ্যে কিন্তু আপনার পৌঁছাতে সময় লাগবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের যেটা বলতে চাই যে জীবনটা কিন্তু আসলে কেউর জন্য থেমে থাকে না, জীবনটা জীবনের মতো চলতে থাকে। আপনারা আপনার জীবনকে আপনি যেভাবে পরিচালনা করবেন ঠিক জীবনটা ঠিক সেভাবেই চলবে। তো জীবনে চলার পথে আপনার অনেক রকমের বাধা আসবে এবং অনেক রকমের কিন্তু আপনার এই সমস্যা কিন্তু সৃষ্টি হবে। সেই সমস্যাগুলো, বাধাগুলোকে আপনি যখন একটা ওভারকামের মাধ্যমে কিন্তু আপনার জীবনটাকে অতিবাহিত করতে পারবেন, তখন কিন্তু আপনি একটা সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। ঠিক এই কথাটাই কবিরা বলেছেন এবং দার্শনিকরা বলেছেন যে জীবন কখনো কেউর জন্য থেমে থাকে না। আপনি আপনার জীবন আপনার মতো করে চলবে এবং আপনি আপনার মতো করে রুটিন মাফিক এবং আপনি আপনার যে কাজগুলো আছে সে কাজগুলো সঠিকভাবে যখন করবেন তখন দেখবেন যে আপনার জীবনটা গোছানো হয়ে গেছে এবং আপনার জীবনটা সুন্দর হয়ে রয়েছে। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন কোনো টপিক নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।